আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আলা যাওজাতিহি উম্মাহাতুল মুমিনিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমাদের আজকে 43তম ক্লাস এই সেমিস্টারের। আমাদের আজকে এই সেমিস্টারটা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ কনভারসেশনটা পড়ার মধ্যে দিয়ে। কনভারসেশন হচ্ছে লেসন 10। শারমিন ম্যাডাম এবং মুশফিকুন নেসা ম্যাডাম, আপনারা দুজন আসবেন এবং পড়বেন প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ম্যাডাম।
আমি বলবো?
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
আল আবু কাম সুরাতান হাফিজতা ইয়া বাশিরু। হ্যাঁ, হে বাবা, হে বশির, তুমি কয়টা সূরা মুখস্থ করেছো?
বাশিরুন ওয়াকাম সুরাতান হাফিজতা ইয়া উমারু। হে উমার, তুমি কয়টা সূরা মুখস্থ করেছো?
আল আবু।
আচ্ছা আচ্ছা, এইবার ঠিক আছে ম্যাডাম, এটা ওইটা ভুল হয়েছে ম্যাডাম।
না। হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ।
ও আচ্ছা, এটা আমি 3 নাম্বারটা বলা।
আচ্ছা, এটা বাবা বলছেন কয়টা সূরা মুখস্থ করেছো, এটাও বাবার বক্তব্য। হ্যাঁ।
জি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা তাহলে আমি বলবো এখন, তাই তো?
জি ম্যাডাম, হ্যাঁ।
যে এটা হবে আল আল আবু ওয়াকাম সুরাতান হাফিজতা ইয়া উমারু। হে উমর, হে উমর, তুমি কয়টা সূরা মুখস্থ করেছো?
আচ্ছা, এবার বাশির বলতেছে।
আচ্ছা, আনা হাফিজতু সূরাতাইনি, আমি দুইটা সূরা মুখস্থ করেছি।
মুয়াবিয়াতু, এটা কি নাম স্যার?
হ্যাঁ, মুয়াবিয়া।
আচ্ছা, মুয়াবিয়া। ইয়া আবাতি জা আল ইয়াউমা মুদাররিসানি জাদিদানি আহাদুহুমা লিল ফিকহি ওয়াল আখারু ওয়া আখারু লিল হাদিসি। হে বাবা, জা আল ইয়াউমা মুদাররিসানি, জা আল ইয়াউমা মুদাররিসানি জাদিদানি,
আজকে দুজন নতুন।
আজকে দুজন নতুন শিক্ষক এসেছে।
হ্যাঁ।
আহাদুহুমা একজন ফিকাহ শাস্ত্রের এবং আর ফিকহ শাস্ত্রের এবং আর একজন হাদিস শাস্ত্রের এবং অন্যজন হাদিসের।
তাদের একজন ফিকের, হ্যাঁ।
বাশারু বাশিরু ইয়া আবাতি করাতুল ইয়াউমা কালিমাতাইনি জাদিদাতাইনি ফি হাযাল কিতাবি।
বাশির।
হে বাবা, আমি আজকে এই বইতে দুটো নতুন বাক্য পড়েছি।
শব্দ ম্যাডাম, কালিমাতাইনি। কালিমাতুন মানে হচ্ছে শব্দ, হ্যাঁ।
শব্দ, আচ্ছা। আচ্ছা, কালিমা শব্দ, কালিমা শব্দ আবার কালিমা বাক্য হয় না স্যার?
কালিমাতুন মানে ম্যাডাম ওয়ার্ড, আর বহুবচন কালিমাতুন হলে সেটা বাক্য।
আচ্ছা, দুটো নতুন শব্দ পড়েছি।
আল আবু মা হুমা, সেগুলো কি?
সেই দুটা কি?
সে দুটো কি?
বাশিরুন হুমাল হুমা আল, আচ্ছা, আলাদা করে বলবো না হুমাল বলবো?
বলেন, সমস্যা নাই।
হুমা আল মুশতু ওয়াল মেখাদ্দাতু।
হুম।
সেগুলো হলো মুশতু এবং মেখাদ্দাতু।
হ্যাঁ, মুশতুন মানে হচ্ছে ম্যাডাম চিরুনি।
আচ্ছা।
আর মেখদ্দাতু হচ্ছে বালিশ। ঠিক আছে, মুশতুন মানে হচ্ছে
চিরুনি।
চিরুনি, আর মেখদ্দাতুন মানে হচ্ছে বালিশ।
আল আবু আ আ আ আরাফতা মানা হুমা, তুমি কি এগুলো জানতে না?
এই দুটোর অর্থ জানতে না?
তুমি কি স্যার, হুমা কি মানে দুটো হবে?
ডাবল, হ্যাঁ, হুয়া আর হুমের মাঝখানে হুমা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। হুমা, আচ্ছা আচ্ছা। তুমি কি এই দুটোর মানে জানতে না?
জানি যে এরা করে নাই, জানি।
কাসীরুন।
জানি না আছে কিনা।
নাম সালতুল মুদাররিসা ফাশারাহা লি মানাহুমা। হ্যাঁ, মানাহুমা।
মা'নাহুমা।
হ্যাঁ, আমি শিক্ষক সাহেবকে জিজ্ঞাসা করেছি এবং তিনি এ দুটো ব্যাখ্যা করেছেন। সারাহা।
আল আবু আনাল আনা আযহাবু ইলা সুকি আতুরিদুনা শাইআন। আমি এখন বাজারে যাব। তোমার আতুরিদনা, তোমাদের কি কিছু লাগবে? তোমরা কি কিছু চাও?
উমার উরিদু দাফতারান, আমি নোটবুক চাই, একটা নোটবুক চাই।
মুআবিয়াতু ইনদি দাফতারানি ওয়া উরিদু দাফতারাইনি আখারাইনি। ইনদি আমার দাফতারানি, আমার নোটবুক আছে এবং আমি আরো দুটো অন্য দুটো নোটবুক চাই।
তার এখানে দাফতারানি আর দাফতারাইনি একটা একটা অবজেক্ট আর একটা বোধহয় অবজেক্ট না, এই জন্য কি এরকম হয়েছে?
জি জি।
আচ্ছা,
আচ্ছা, আমি একটু বলি ম্যাডাম, এখানে যেটা হয়েছে সেটা ইন the, হ্যাঁ, এইটা হচ্ছে ম্যাডাম
আমার কাছে।
হ্যাঁ, এটা হবে খবর, মানে শুধু ইন্দিটা খবর, আর এখানে দাফতারনে যেটা, এটা হচ্ছে মুবতাদা। এই জন্য মুবতাদা যেটা সেটা সবসময় মারফু। হ্যাঁ,
জি।
দাফ তা রনে এটা মারফু, মূলত হচ্ছে দাফতারনে ইন the.
আচ্ছা।
হ্যাঁ, এভাবে তো এখানে খবর পরে বসে, এটা একটা কারণ আছে, আমরা পরে শিখব।
আচ্ছা।
ইন the দাফতারনে, I have two notebooks. হ্যাঁ, এবার উরিদু যখন বলছেন তখন ওইটা অবজেক্ট হয়ে যাচ্ছে, তখন দাফতারাইনি।
আচ্ছা, অবজেক্ট।
জি,
আচ্ছা, পরেরটা।
এটা বলেন ম্যাডাম আবার।
আচ্ছা।
আচ্ছা, ইন্দি দফতরানি ওয়া উরিদু দফতরাইনি আখরাইনি। আমার দুটো নোটবুক আছে এবং আমি আরো দুটো নোটবুক চাই।
বাশিরুন ইনদি মিলাফানি সগীরানি ওয়া উরিদু মিলাফাইনি কাবীরাইনি। তার মিলাফাইনি অর্থ তো জানি না।
File, file madam.
ও ফাইল, তো ফাইল, ও আমার দুটি ছোট ফাইল আছে, আমি দুটো বড় ফাইল চাই।
আল আবু মিন আইনা লাকা হাযাল কলামুল জামিলু যুল লাউনাইনি ইয়া বাশিরু। হাযাল কলামুল জামিলু, হে বাশির, মিন আইনা, আইনা তো হে বশির, এই কলম, এই সুন্দর কলমটি কোথায়? স্যার লাউনাইনি মানে কি স্যার? জুল লাউনাইনি।
কালার, কালার।
দুই রং।
আচ্ছা আচ্ছা, হে বশির, কালারফুল কলম আর
দুই কালার, দুই কালার বিশিষ্ট ম্যাডাম। জুল লাউনাইনি।
দুই কালার বিশিষ্ট সুন্দর কলম কোথায়?
কোথায় পেয়েছো?
কোথায় পেয়েছো?
মিন আইনা। হ্যাঁ,
আইনা লাগ।
আচ্ছা, মিন আইনা লাকা।
মিন আইনা লাগা মানে কোথা থেকে তুমি পাইলা আর কি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এ বশির, দুই কালার বিশিষ্ট সুন্দর কলম তুমি কোথা থেকে পেয়েছো?
বাশিরুন ইশতারাইতু, আমি কিনেছি। তুহু,
ইশতারাইতুহু।
আমি তা কিনেছি।
আল আবু বিকাম ইশতারাইতাহু। বিকাম কত, কত দিয়ে কিনেছো?
বাশিরুন ইশতারাইতুহু বিরিয়ালাইনি, আমি আমি এটা 2 রিয়াল দিয়ে কিনেছি।
ওকে, আচ্ছা, এটাই শেষ ম্যাডাম এই কনভারসেশনটা, অল্প একটু কনভারসেশন। আচ্ছা, এখান থেকে আমাদের 4 নাম্বার বইটা শেষ হয়ে গেল। 4 নাম্বার বইটা শেষ হতে অনেক দিন সময় লাগলো। এটার দুটো কারণ, একটা হচ্ছে যে একটু ইন্টারনেট বন্ধ ছিল একটা সময়, ওইটা একটা গ্যাপ ছিল, আবার আমাদের একটা ওমরার সফর, এটার কারণে। আবার সপ্তাহে 2 দিন ক্লাস হয়েছে, এটাও একটা কারণ ছিল। তো আশা করি 5 নম্বর বইয়ে যেটা আমরা যদি সপ্তাহে 3 দিন ক্লাস করি, তাহলে 5 নম্বর বইটা আমরা রোজার আগে শেষ করতে পারবো। তো আমি আমার প্রস্তাবটা প্রথমে দেই, তারপরে আপনারা যেটা বলবেন সেভাবে আমরা ডিসিশন নেব।
যে 4 নম্বর বইয়ে যেটা হয়েছে এটা তো হলো ক্লাসটা, পরীক্ষাটা এখন নিতে চাচ্ছি না। পরীক্ষাটা 5 নম্বর বই শেষ হলে 4 এবং 5-এর একটা ছোট রিভিশন দিয়ে আমরা পরীক্ষাটা আপনাদের নিতে নিতে চাই। মানে 4 নম্বর বই এবং 5 নম্বর বইয়ের পরীক্ষাটা একসাথে।
একসাথে।
আর মানে পরের ক্লাস থেকেই যদি সম্ভব হয় তাহলে 5 নম্বর বইটা আমরা শুরু করে দিতে চাই। তাহলে মানে রমজানের আগে আমরা 5 নম্বর বইটা শেষ করতে পারবো। রমাদানে আমরা একটা গ্যাপ পাবো, সেই সময় আপনারা একটা রিভিশন দিতে পারবেন। আর রমাদানের পরে আমরা ছোট একটা রিভিশন দিব আবার অধ্যায় ধরে ধরে সাবজেক্টগুলো নিয়ে, যেমন আন আসলে কি হয়, লান আসলে কি হয়, লি আসলে কি হয়, যে মানে সূচিপত্র ধরে ধরে আমরা মূল বিষয়গুলোর উপরে ছোট ছোট রিভিশন করে আমরা পরীক্ষাটা নিতে পারি। তো এখন আপনাদের যদি কোনো কিছু, কোনো পরামর্শ থাকে বা বলার থাকে আপনারা প্লিজ বলবেন।
স্যার, আমার কোনো আপত্তি নেই স্যার, মানে আমি ওকে উইথ this. আপনি যেটা মনে চান।
স্যার, আপনি যদি বলেন যে রোজার আগে শেষ হবে 5-3 দিন করে, তাহলেও ঠিক আছে।
জি।
এটা হলে তো ভালো, না হলে আবার না, মানে আপনি তো, আপনার তো প্রোগ্রাম করা আছে নিশ্চয়ই যে।
জি ম্যাডাম, মানে আমরা যদি ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারির শেষ পর্যন্ত সম্ভবত ক্লাস করতে পারবো।
ফেব্রুয়ারি। জি।
আচ্ছা।
হ্যাঁ, তো আশা করি সপ্তাহে 3 দিন যদি আমরা ক্লাস করি তাহলে আমরা পারবো। আচ্ছা, আরও একজন জানিয়েছেন যে ওনারও সমস্যা নাই। তো আপনারা, আমরা প্রতিদিন মানে ক্লাস ইনশাল্লাহ বাদ দিব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান, মানে সপ্তাহে 3 দিন করে আমরা চালিয়ে যাব। এরপরে আশা করি যে এটা ফেব্রুয়ারির শেষের দিকে আশা করি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
স্যার, আমরা বই 5 নাম্বার বইটা আমার লাগবে বোধ, আমার লাগবে।
আচ্ছা, আমি লিখে দেব কিভাবে পাবেন, অসুবিধা নাই ম্যাডাম। আচ্ছা, রাবেয়া ম্যাডামও বলছেন সমস্যা নাই। আমাদের গুরুত্বপূর্ণ সদস্য হেলেন ম্যাডাম এখনো কিছু বলেননি। Madam please. Helen madam, আপনি শুনতে পাচ্ছেন? হেলেন ম্যাডাম আনমিউট করে নিতে হবে। আচ্ছা, হেলেন ম্যাডাম সম্ভবত শুনতে পাচ্ছেন না বা ব্যস্ত আছেন। আচ্ছা, তাহলে আমরা ধরে নেই যে আমরা তাহলে নেক্সট ক্লাস থেকে 5 নম্বর বইটাই আমরা শুরু করব ইনশাআল্লাহ। তারপরে দেখা যাক কি হয়।
জি স্যার।
তো জি, ঠিক আছে, আমরা তো আমাদের এই সবগুলো ক্লাস সেভ করা আছে, আপনারা হ্যাঁ হ্যাঁ, চিটাগাঙেও পাবেন, কোনো অসুবিধা নাই। আমি একটা ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা ওই নাম্বারে ফোন করে বা WhatsApp এ ওদের মেসেজ দিলে আপনার ঠিকানা দিলে ওরা পাঠায় দিবে ইনশাআল্লাহ, অসুবিধা নাই। যেখানেই থাকেন ওইটা ম্যানেজ করা যাবে, পাঠায় দিতে পারবে তারা। তাহলে আমরা নেক্সট ক্লাস থেকে ইনশাআল্লাহ 5 নম্বর বইটা পড়া শুরু করি।
এই সপ্তাহে বৃহস্পতিবারে ক্লাস হবে তাহলে।
আহ, জি জি ম্যাডাম, ইনশাআল্লাহ বৃহস্পতিবার রাতে।
টাইমিং তো একই থাকবেন, 9টা?
হ্যাঁ, 9টা থেকে থাকুক।
জি, ঠিক আছে।
জি জি, তাহলে আশা করি রমাদানের মধ্যে আমরা শেষ করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা নেক্সট ক্লাসে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আমি লিখে দিচ্ছি কিভাবে বইটা পাবেন, আপনারা ম্যানেজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হেলেন ম্যাডাম আসছেন? ম্যাডাম হেলেন হোসাইন।
জি স্যার, আসছি। নেটে অনেক প্রবলেম স্যার, কথা কিছুই শুনি নাই।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আমরা বলেছি কি যে আমরা নেক্সট ক্লাস থেকে 5 নম্বর বইটা শুরু করতে চাই, হ্যাঁ, এবং পরীক্ষাটা আমরা 5-এর সাথে একসাথে আপনাদের নিব, 5 শেষ হয়ে যাওয়ার পরে।
হ্যাঁ। আচ্ছা স্যার।
আর যদি আমরা সপ্তাহে 3 দিন ক্লাস করি আগের মতোই, তাহলে ফেব্রুয়ারির শেষের দিকে আশা করি আমরা শেষ করতে পারবো।
হুম। হ্যাঁ জি স্যার, আমার সমস্যা নেই স্যার।
আচ্ছা, ডিসেম্বরের শেষের দিকে তো আপনাদের বাচ্চাদের স্কুল বন্ধ, তখন যদি আবার আপনারা বেড়াতে যান, তো আমরা চাই যে সপ্তাহে 3 দিন তো রাতে রাতে একটু ক্লাসটা আপনারা কষ্ট করে করে নিলেন, তাহলে
স্যার,
হ্যাঁ স্যার।
যেখানেই থাকেন।
নভেম্বরের 5 তারিখ থেকে ডিসেম্বরের 5 তারিখ থেকে না জানুয়ারি 5 তারিখ পর্যন্ত বন্ধ, ভ্যাকেশন যেহেতু প্রবলেম হতে পারে ক্লাসগুলো করতে।
ও, আপনারা একটু কষ্ট করে করে নেবেন, আধা ঘন্টা ক্লাস তো। যেখানেই থাকেন রাত 9টা তো আপনারা আর ঘুরতে যাবেন না কোথাও, শীতকালের রাত।
না স্যার, ইনশাল্লাহ পারবো স্যার।
<laughs> সারাদিন।
অনেক সময়
জি
বাইরে একটু একটু রিমোট ইয়ে থাকে না, নেটটা উইক হয়ে যায়। আপনি আগের মতোই তো স্যার ইয়ে দিবেন, আপলোড করবেন?
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আজকে আমরা শেষ করি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা বেড়াতে যখন যাবেন দিনের বেলায় ঘুরবেন, সন্ধ্যার পরে বাসায় চলে আসবেন।
হ্যাঁ স্যার, ক্লাসটা একটু তাড়াতাড়ি দিয়ে দেবেন স্যার ক্লাসরুমে।
না ম্যাডাম, আমরা ক্লাসটা তো পরের দিনই দিয়ে দেই, হ্যাঁ।
হ্যাঁ স্যার, আর ওই যে ওটা গুগল ক্লাসরুমে স্যার বেশি ভালো হয়, ওই নেট থেকে স্যার সমস্যা হয় অনেক।
ইউটিউব থেকে সরাসরি দেখলে সুবিধা হয় না ম্যাডাম?
স্যার ইউটিউবে অনেক সময় সার্চ করলে আসে না।
না, প্লে লিস্টে ক্লিক করে আসবেন ম্যাডাম।
প্লে লিস্ট দিলে হয়, প্লে লিস্টে সুবিধা আছে।
আমি প্লে লিস্ট দিয়ে দিচ্ছি ম্যাডাম, এই এই লিঙ্কটা সেভ করে রাখবেন, এইটাতে ক্লিক করলে
আচ্ছা।
সবগুলো একসাথে থাকে।
একসাথে সব একসাথে পাবেন, হ্যাঁ, সার্চ করতে হবে না।
আচ্ছা স্যার।
ঠিক আছে ম্যাডাম, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ চেষ্টা করব।